আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন আছি ঈগল ভিলা কটেজে। কুটুমভ্যালিতে মোট 60টি কটেজ রয়েছে, তবে এই কটেজটি সম্পূর্ণ আলাদা। এই কটেজে 6 থেকে 8 জন বন্ধু বান্ধব পরিবারের সদস্যরা মিলে থাকতে পারবেন। আপনারা যদি বান্দরবানে কয়েকদিনের জন্য ঘুরতে আসতে চান তবে এই কটেজটি হবে আপনাদের জন্য পারফেক্ট চয়েস। খুব আরামদায়ক পরিবেশ, প্রাইভেসি, প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য বেস্ট একটা প্লেস। আমি আপনাদেরকে এই কটেজ থেকে কিছু দৃশ্য তুলে ধরবো। হচ্ছে মাচাঙ্গর, ওখানে বসে আপনারা সকালে ব্রেকফাস্ট আর রাতে বারবিকিউ খেতে পারবেন। লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে বান্দরবান সদর।